আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, বাচ্চার রেট অনেকটা কমেছে। আপনারা যারা রমজান মাসে ওয়েট করতেছিলেন ঈদের পরে বাচ্চা উঠাবেন, তারা বাচ্চা উঠাতে পারেন, কারণ বাচ্চার রেট একবারে ধামাকা অফার যাচ্ছে। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নওগাঁ সদর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড এবং নামাজগড় ভান্ডারি মসজিদ, বগুড়া। চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। আজ সাতই এপ্রিল, রোজ সোমবার। আজকে নর্মাল সোনালি বাচ্চা চোদ্দো টাকা, সোনালি ক্লাসিক পনেরো টাকা, গোল্ডেন সোনালি পনেরো টাকা পঞ্চাশ পয়সা। মিশরীয় ফার্মি আজকে বাইশ টাকা, নর্মাল হাইব্রিডের বাচ্চা আর সতেরো টাকা এবং সুপার হাইব্রিড বাচ্চা উনিশ টাকা। যদিও হাইব্রিড বাচ্চা আজকে আমাদের কাছে নাই, তারপর রেট বলে দিলাম। তাছাড়া বন্ধুরা, আপনারা আমাদের কাছে ক্রস বাচ্চা পাবেন আজকে মাত্র ষোলো টাকা। এ ছিল সোনালি সেক্টরের যে সকল বাচ্চা আছে সেগুলো বাচ্চা রেট। তাছাড়া বন্ধুরা, আমাদের কাছে আজকে কালার বার্ড পাবেন বত্রিশ টাকা, টাইগার পাবেন বত্রিশ টাকা। এখন সকল ধরনের হাঁসের বাচ্চা রেট জানিয়ে দিব। বন্ধুরা, খাকি ক্যাম্বেল গড় হাঁসের বাচ্চা রেট চলতেছে তেত্রিশ টাকা এবং মহিলা রেট চলতেছে পঁয়ত্রিশ টাকা এবং ব্ল্যাক হোল বাচ্চা রেট চলতেছে পঁয়তাল্লিশ টাকা। সাদা বেইজিং অর্থাৎ ক্যাম্বেলের সাদা বাচ্চা যেটা, সেটা রেট চলতেছে পঞ্চাশ টাকা। পিকিং স্টার থার্টিনের রেট চলতেছে একশো দশ টাকা, বেইজিংয়ের রেট চলতেছে একশো টাকা। এ ছিল হাঁসের বাচ্চার রেট। তাছাড়া আপনাদের যাদের এক মাসের বোর্ডিং করার টার্কি তিতির প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এক মাসের টার্কি বর্তমানে রেট চলতেছে পাঁচশো বিশ টাকা জোড়া এবং এক মাসের তিতিরের রেট চলতেছে চারশো টাকা জোড়া। তাছাড়াও বন্ধুরা, আপনার ক্যাম্বেল হাঁসের যদি ব্রুডিং করা বাচ্চা লাগে একশো সত্তর থেকে একশো আশি গ্রামের বাচ্চা, দশ থেকে বারো দিনের বাচ্চা, এটাও আমাদের কাছে পাবেন। এই বাচ্চা লাগলেও যোগাযোগ করবেন। আর আরেকটি বিষয়, আমরা যে সকল বাচ্চাগুলো সরবরাহ করি এগুলো সম্পূর্ণ পরিবহনের মাধ্যমে, আর আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নেই। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেবেন তাদেরকে অবশ্যই সম্পূর্ণ টাকা আগে পরিশোধ করে বাচ্চা নিতে হবে। তাই দয়া করে কেউ ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন করবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।